Hello friends, online technical solution চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। ইতিমধ্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর তরফ থেকে বেরিয়ে এসেছে একটি বিগ ব্রেকিং আপডেট। সামনেই আসছে লোকসভা ভোট, আর সেই লোকসভা ভোটকে কেন্দ্র করেই আবার একটি নতুন প্রকল্পের ঘোষণা করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রত্যেক মানুষকে দেওয়া হবে দশ লক্ষ টাকা করে। হ্যাঁ ফ্রেন্ডস, ঠিকই শুনেছেন, প্রতিটা মানুষকেই দেওয়া হবে এবার থেকে দশ লক্ষ টাকা করে। ভোট আসতেই নয়া চমক শুরু মোদির। তো চলুন আমরা এই ভিডিওর মাধ্যমে আজকে দেখে নেব যে এই দশ লক্ষ টাকা কাদের দেওয়া হবে এবং কিভাবে পাবেন আপনি, বা পেতে গেলে আপনাকে কি কি করতে হবে। তো চলুন শুরু করা যাক।
আলোচনা শুরু করার পূর্বে প্রতিবারের মতোই করবো একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে এই প্রথমবার ভিজিট করে দেখেন তো চ্যানেল কিংবা ভিডিওর নিচে দেখুন একটি রেড কালার সাবস্ক্রাইব বাটন আছে, এখানে ক্লিক করে জলদি করে সাবস্ক্রাইব করে ফেলুন। সাথে সাথেই দেখবেন পাশে একটি বেল আইকন আসবে, সেটিকেও প্রেস করুন, যাতে এই চ্যানেলের মাধ্যমে যখনই আমি এই ধরনের কোনো লেটেস্ট ট্রেন্ডিং হেল্পফুল ভিডিও নিয়ে আলোচনা করব তার সর্বপ্রথম নোটিফিকেশনটা আপনার কাছে পৌঁছে যাবে। তো চলুন শুরু করা যাক। ব্যবসায়ীদের জন্য দশ লক্ষ টাকা দেওয়ার কথা ভাবছে মোদী সরকার। লোকসভা ভোট যতই কাছে আসছে প্রত্যেকটি রাজনৈতিক দল একের পর এক বড় বড় চমক ঘোষণা করতে চলেছে। এবার ভোটের আগে ব্যবসায়ীদের মন পেতে নতুন প্রকল্প ঘোষণা করতে পারেন মোদী সরকার। শীঘ্রই তিনি ব্যবসায়ীদের জন্য ঘোষণা করতে পারেন দুর্ঘটনাজনিত বীমা। ভারতীয় ব্যবসায়ীদের দশ লক্ষ টাকা পর্যন্ত দুর্ঘটনার বীমা প্রকল্পের আনতে চায় মোদী সরকার। এছাড়া মহিলাদের আরও বেশি স্বনির্ভর করে তুলতে তাদের ব্যাংক ঋণের শর্ত আরও বেশি শিথিলতা আনতে পারে। সম্প্রতি এমনই ইঙ্গিত পাওয়া গেছে প্রধানমন্ত্রীর তরফ থেকে। এখন দেখার বিষয় দুটি প্রকল্প কবে থেকে শুরু হয়। তাহলে বুঝতে পারছেন ইতিমধ্যে বড় বড় ঘোষণা করতে চলেছেন প্রধানমন্ত্রী মোদী, কারণ তার একমাত্র লক্ষ্য হচ্ছে লোকসভা ভোট, আর সেই লোকসভা ভোটকে জিতে মরিয়া হয়ে আছে সমস্ত রাজনৈতিক দল। তাই সেদিকে লক্ষ্য রেখেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একের পর এক নতুন প্রকল্প, নতুন নতুন সুযোগ সুবিধা দেশবাসীর জন্য নিয়ে আসে। আর প্রত্যেক ব্যবসায়ীদের ক্ষতিপূরণ বাবদ দশ লক্ষ টাকা পর্যন্ত দেবার কথা ঘোষণা করতে চলেছে মোদী সরকার। ইতিমধ্যেই খুব শীঘ্রই এই ঘোষণাটা করা হবে এবং সাথে সাথে মহিলাদের ঋণের পরিমাণ যে বাড়ানো ছিল সেই ঋণের পরিমাণটা আরও বাড়াবে এবং সেই ঋণটাকে আরও শিথিলতা আনতে চলেছে মোদী সরকার। তো ফ্রেন্ডস, আশা করবো বুঝতে পেরেছেন। আমাদের উদ্দেশ্য কেবলমাত্র আপনাদের কাছে লেটেস্ট আপডেটগুলো তুলে ধরা। আমাদের দেয়া এই তথ্য বা ইনফরমেশন যদি আপনার ভালো লেগে থাকে অতি অবশ্যই ভিডিওটাকে একটি লাইক করবেন এবং ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে সকল দেশবাসীর কাছে পৌঁছে দেবেন। আর আমাদের সঙ্গে জুড়ে এরকম লেটেস্ট ট্রেন্ডিং হেল্পফুল ভিডিও পেতে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you friends, thank you.